তো এদিকে দেখো এই যে মাংসটা বসিয়ে দিলাম, এই ভাত কদ্দূর। হ্যাঁ হ্যাঁ হ্যালো বন্ধুরা, শুভ বিকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা বিকাল থেকে এখন পাঁচটা বাজেনি, এখন শুরু করছি আর কি। তো আজকে একটুখানি মানুর জন্য একটুখানি আর কি মারা একটা যাই হোক জামা দেবে, তো সেটা আনতে যাওয়ার কথা, একটু মানে হাট থেকে আর কি নেবে। আমি মাকে বলছিলাম হাট থেকে দেওয়ার জন্য, এমনি অলরেডি ওর শার্ট হয়ে গেছে, বাবা অলরেডি দুটো দিয়েছে। তো যাই হোক সবাই একটু মানে এবছর আর কি মা আমাদের সবার একটু পরিস্থিতি খারাপ, তো মা বলছে মানুকে তো একবার বাদ দেওয়া যায় না, তো ওই জন্য আর কি বাবার মা অলরেডি চলে এসছে। তো আমাদের বিকালে যাওয়ার কথা ছিল হাটে, মা বলছিল মানুকে নিয়ে যেতে, কারণ ওর গায়ে যেমন রোগা, তো এবার ওর গায়ে মাপে ঠিক বোঝা যায় না, ওই জন্য মা বলছিল ওকে দেখেই তারপরে আর কি নেওয়ার জন্য। তো আমি আর মানু এখন যাব। আর তার মধ্যে মা আমাকে টাইম সব কিছু বললো, কিন্তু খাওয়া দাওয়ার পরে আমি ঘুমিয়ে গেছি। তো কতবার পাঁচ ছবার ফোন করার পরে এখন ঘুম ভাঙলো, তো জন্য তাড়াতাড়ি গুছিয়ে নিলাম। বাবা বলছে এসে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে, প্রচুর ভিড় তো, ওই জন্য আর আমি দেরি করবো না। তো চলো দেখি আমি আর মানু ঝটপট যাই, মানু নিচে রেডি হয়ে গেছে, আমি আর মানু এবার যাবো দেখি, চলো। তো এইদিকে বার হলাম। কই কই তুমি কই? দাদার নাম তোমার জন্য তো দেরি হয়ে গেল। দাদা চলো, দাদা চলো, থাক থাক আর লাগাতে না, থাক। ওদিকে আমার হাটের মধ্যে চলে এসেছি, বাবা মাকে রেখে চলে গেছে।
কেন ওই ভাঁজ করে
পাগুটা পাগুটা। তো আপাতত আমরা এই দোকানটায় এসেছি, কারণ যে পরিমাণে ভিড়, তো এখন এখন জামা প্যান্ট দেখছি। মানুর এই সাদাটা পছন্দ হয়েছে। হ্যাঁ বাবা ভিড় কি ভিতরে। আর সব থেকে বড় বিষয় হলো নিচে জল,
এই জলগুলো কোথা থেকে আসলে মানে?
জানি নে নিচে জল।
হ্যাঁ,
তো আপাতত এটা দেখা হচ্ছে। হ্যাঁ পিছনে।
পিছন কর, পিছন কর, পিছন কর।
তো এদিকে আমাদের কেনাকাটা কমপ্লিট, মানুর জন্য কেনা হয়ে গেছে। তো এখন মা এই যে আইসক্রিম খাচ্ছে, আর মানু দিকে বরফ জল।
ভাল লাগছে?
ভালো মানু
হ্যাঁ, খুব ভালো।
খাবে, শুনবে না, তা কি করা যাবে, ওই জন্য নেওয়া হলো। তো হাটে যে এত ভিড় বাবা, আমি যে আজকে না হলে জানতে পারতাম না। আর এদিকে উপর দিকে দেখো কি পরিমাণে মেঘ করেছে, যদি এক্ষুন বৃষ্টি এসে মা কি হবে মা, সবাই ভিজে যাবে তো বলো।
হ্যাঁ,
তো এই সামনের দিকে এই যে আমরা রাস্তার ধারে একদম আছি, এবার আমরা বেরিয়ে যাবো দেখি।
শুধু বারবার
তো এদিকে বাড়ি চলে আসলাম। তো আমরা একদম ছটা বাজে, তখন পাঁচটা বাজে, ছটা মানে এক ঘন্টার মধ্যে সব হয়ে গেছে আর কি। শুধু তো মানুষজন নিলাম ওই জন্য আর কি।
কখন এসে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবাকে ফোন করে দিচ্ছি।
ওই যে ঘুমাচ্ছিলাম, বাবা বাবার মাকে রেখে চলে গেছিলো আর কি, তাগাদা করবে ওই জন্য। তো চলো মানুষ ড্রেসটা তোমাদেরকে দেখিয়ে নিয়ে দেখি।
ওই ভিতরে চলে গিয়ে ভিতরে চলে গিয়ে
বসো, উঠে বসো, উঠে বসো।
এদিকে আয়।
তো এইদিকে এই যে মানুষ দিদা যে ড্রেসটা দিল মামা বাড়ি থেকে আর কি, পরা হয়ে গেছে।
পিছন দিকে
আচ্ছা দাঁড়াও, অত নাচার দরকার নেই।
লাগছে।
ও চুল কেটেও হেভি লাগছে, চুল কেটেও হেভি লাগছে। কোথায় আমাদের ঘোরো ঘোরো। তো অ্যাশ কালারের জিন্সটা তো একদম ঠিকই আছে।
জামা প্যান্ট ম্যাচিং হয়ে
তো এই শার্টটা আর কি পিঙ্ক কালারের ছিল, মানুষ পছন্দ হয়েছিল এইটা। আমি তো আকাশি কালারের, আকাশি কালার না এটা, ওটা অন্যরকম কালার আর কি। তো ওটা একটু বড় সাইজ ছিল, তো ওই জন্য আর কি এটাই নেওয়া হলো।
এটা এটা এ তলের দিকে একটুখানি
সাদা আর আকাশি একসাথে মিক্স করা।
একসাথে মিক্সড হয়ে গেছে।
একটু একটা বেল্ট লাগিয়ে তাই তো?
এই হ্যাঁ সব আছে। কালকে বাবা জামা নিয়ে আসলো, প্যান্ট নিয়ে আসলো, বেল্ট আর হলো না। তো এদিকে মানুষ যে কালকে ড্রেসগুলো কেনা হয়েছে, তো সেগুলো মাকে দেখানো হলো। মানুষ ঝটপট ওপর থেকে নিয়ে এসছে আর কি, দিদাকে দেখাবে তাই। তো এই যে দিদা এখন দেখে সবকিছু গুছিয়ে রাখছে।
এসে পেপার টেপার গুলো কি করেছে?
ওই কোথায় রেখেছে ওকে জিজ্ঞেস করো।
তুমি পেপার বের করে এবার পেপারটা খুলে দেয় তার কাছে
গেঞ্জিটা পরে নাও, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এমনি বর্ষা হয়েছে। তোমার থেকে গেঞ্জি বড় দেখেছো? তো বাবা আসবে না? বাবা ফোন করে আসতে বলি মা।
আসবে না।
তো তাগাদা হয়ে যায়, তারপর আসবো নি।
হুম,
একবারে খাইয়ে খেয়ে দিয়ে তারপরে নিয়ে যাবা,
কি খেয়ে দে
ভাত টাত খাবা, খেয়ে দিয়ে যাবা। দা কি আছে ঠামন
সব মাসে এখন না উল্টো পাল্টা ভুল ভাল বলতে লেগেছে, আগের মতন অত খাবার নেই, খাচ্ছে না।
খাচ্ছে না?
না আর শুধু বলছে আমার পেট ভর্তি আছে, আমার পেট ভর্তি আছে।
বেশি পেট ভর্তি হচ্ছে, এই মরেছে,
হ্যাঁ, আমার পেট ভর্তি আছে। আগে শুধু তো ভাত দাও ভাত দাও, এখন আর সেসব কিছু আর বলে না।
এখন কিচ্ছু বলে না। তো এমনি সবার ডাকছে ডাকছে তো,
হ্যাঁ, ওই ভাই ভাই মা বাবা
সে তো সারাক্ষণ করে।
দিদি
কি খাওয়া দাওয়া কমে গেছে নাকি
খাওয়া দাওয়া অনেক কমে এই দু তিন দিন আর
দু তিন দিন? তো এদিকে মানুষ যে কালকে ড্রেসগুলো কেনা হয়েছে, তো সেগুলো মাকে দেখানো হলো। মানুষ ঝটপট ওপর থেকে নিয়ে এসছে আর কি, দিদাকে দেখাবে তাই। তো এই যে দিদা এখন দেখে সবকিছু গুছিয়ে রাখছে।
এসে পেপার টেপারগুলো কি করেছে?
ওই কোথায় রেখেছে ওকে জিজ্ঞেস করো।
তুমি পেপার বের করে এই ভাই, পেপারটা তুলে দেয় তার কাছে।
গেঞ্জিটা পরে নাও, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এমনি বর্ষা হয়েছে। তোমার থেকে গেঞ্জি বড় দেখেছো? তো বাবা আসবে না? বাবা ফোন করে আসতে বলি মা।
আসবে না।
তো টাকাটা হয়ে যায় তারপর আসবো নি, একবারে খাইয়ে খেয়ে দিয়ে তারপরে তো নিয়ে যাবা,
হুম, কি খেয়ে দিয়ে
ভাত টাত খাবা, খেয়ে দিয়ে যাবা। দা কি আছে ঠামার?
ঠাম্মা এখন না উল্টো পাল্টা ভুল ভাল বলতে লেগেছে, আগের মতন অত খাওয়া নেই, খাচ্ছে না।
আর খাচ্ছে না?
না, আর শুধু বলছে আমার পেট ভর্তি আছে, আমার পেট ভর্তি আছে।
বলছি পেট ভর্তি আছে, এই মরেছে,
হ্যাঁ, বলছে আমার পেট ভর্তি আছে। আগে শুধু তো ভাত দাও ভাত দাও, এখন আর সেসব কিছু আর বলে না।
এখন কিচ্ছু বলে না। তো এমনি সবার ডাকছে ডাকছে তো,
হ্যাঁ, ওই ভাই ভাই মা বাবা
সে তো সারাক্ষণ করে।
দিদি
কি খাওয়া দাওয়া কমে গেছে নাকি
খাওয়া দাওয়া অনেক কমে এই দু তিন দিন আরাম।
দু তিন দিন? তো এদিকে এখন এই যে চা বসালাম একটু সন্ধ্যাবেলা।
সেটাই তো বলছি, ওটা থেকে ওটা মানে ওটা তোর নামটা উড়ে গেলে তুই তো টাকাটা তুলতে পারবি।
তো এদিকে এই যে বাবাকে বললাম তুমি এসো, এসে আর কি মারে নিয়ে যাও, আর একবার রাত্রে খাওয়া দাওয়া করে যাবা। না সেটা অবশ্য বাবার সাথে বলিনি, বললাম শুধু মাকে এসে নিয়ে যাওয়ার জন্য। তো এখন রাত্রে খাইয়ে দাইয়ে পাঠাবো। আর এই দিকে দেখো বাবা আবার মিষ্টি নিয়ে এসছে। এই ধরো মাকে দেখি কি মিষ্টি নিয়ে দেখি একটু, রসগোল্লা,
হুম, গরম মশলা।
গরম রসগোল্লা। ওই এমন একখান ব্যাগ তা বেরোচ্ছে না।
বাবা ব্যাগটা তাই
হ্যাঁ তাই তো, সত্যি সত্যি গরম যে। তো এখানে চা পড়ে গেল একটু। এই দেখো রসগোল্লা নিয়ে এসেছে। তো দেখি দেখি দেরি করবো না, এখন দেখি রান্নাটা বসিয়ে দেবো। এদিকে গল্প করতে করতে রান্নাটা ততক্ষণ হয়ে যাবে। তো আগে ভাতটা বসিয়ে দিই, তারপরে বাদ বাকিটা। তো এদিকে দেখো মাংস নিয়ে আসা হয়েছে। তো অলরেডি দেখতে পাচ্ছ আমি পেঁয়াজ লঙ্কা টমেটো সব মাংসের মধ্যে দিয়েছি, মানে <clears throat> সব একসাথে মাখবো আর কি, মশলা দিয়ে মেখে রাখবো। আর এদিকে আলুগুলো এখন কাটা হয়নি, কাটবো। আর এদিকে আদা রসুন, মা রসুনটা ছাড়িয়ে দিয়েছে। তো এদিকে এই যে রসমালাই মানু একটুখানি খেয়ে আবার রেখে গেছে। আর এই যে রসগোল্লা মাকে বললাম খোলো, বাবা বসে আছে, তোমরা একটু বসে আছো খাও। এদিকে এই যে এটা আমরা নিয়ে এসেছিলাম রসগোল্লাটা, আর ওই যে বাবা তো নিয়ে এসে দেখালামই। একটু বেশি করে খোলো না, নাহলে তো চারিদিকে হয়ে যাবে কোনি।
ছাড়াই। হুম, হ্যাঁ, তখন ছাড়াচ্ছে না।
ছাড়িয়েছো? হ্যাঁ তো এদিকে দেখো এই যে মাংসটা বসিয়ে দিলাম,
জয় জয়
এই ভাত কদ্দূর,
এখানে এখান থেকে ছিল না তো,
জয়।
হ্যাঁ হ্যাঁ, আর আলুটা ভাজা করে রেখে দিয়েছি এই যে।
এখান থেকে ছিল।
আর এদিকে এই যে ওই ফোনে একটু কৃষ্ণ ডাউনলোড করা ছিল, মা দেখার পরে খানিকটা, তা আমি আর ডিলিট করিনি, তা ভাবলাম থাক যখন যাবো তখন মা দেখবে। তা এখন এই যে দেখতে বসেছে। আর এদিকে এই যে মাংসটা তো বসিয়ে দিলাম, তো লাস্টে এটা ভাজা হবে, তো এটা এগুলো কেটে নিয়ে দেখি একটু।
আমি একবার দেখি আগে।
দাঁড়াও দাঁড়াও, এখান দিয়ে হচ্ছিল।
তো এদিকে এই যে রান্না বান্না সব কমপ্লিট, তো মাদেরকে একেবারে বসিয়ে দিলাম, যেহেতু এখন নটা মতো বেজে গেছে, তো মাকে বললাম যে খেয়ে নাও একবার, খেয়ে নে তারপর তোমরা যে এখনই। বাবা বসেছে এই যে, নাও তুমি নাও, ওই দেখো ওই দেখো গেঞ্জির মধ্যে হাত ঢুকিয়ে দিচ্ছে।
কেন ঠান্ডা লাগছে?
এইদিকে এই যে মাংসের তরকারি।
হ্যাঁ,
তো এদিকে মারা এই যে বাড়ি যাচ্ছে এখন, দিয়ে থাকতি বল তুই সেভাবে বলেছিস থাকবে,
এই এ ভাই থাক বাবা, থাকবো পরে আসো।
ওর আমি যা বলেছি তুই তাই শুনিস নি তো? শুনেছিস? তাহলে
আর থাকবে নি, আবার থাকবে নি, আহ এখন দিদার থাকতে হবে।
তুই কালকে তুই আর বাবা যাস ঘুরে আসিস তো, তাই তো?
কখন কালকে?
হ্যাঁ, কখন যাবি তোরা?
কালকে কখন যাবো?
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।